স্কোয়ার গোল দুইটা শেপ পেয়ে যাবেন মাত্র হ্যাঁ সম্পূর্ণ পূর্ণ বেশি দূর একটা করা আলাইকুম রাখা সবাই আবার অন্ত নতুন আর একটি ভিডিওতে দর্শক আজকে আমরা কাচের সব ধরনের প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে মশলার যত ধরনের জার হয় সব ধরনের জার কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে আর বিস্তারিত জানার জন্য রয়েছে ইয়াসিন ভাই কেমন আছেন আসসালামু জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই এই যে কাচের প্রোডাক্ট অনেকে তো নিতে ভয় পায় ভয়ের কারণ নাই সম্পূর্ণ রিস্ক কোম্পানি বহন করবে যদি ফেগে যায় টাকা রাখবো না আর ভয়ের কারণ থাকবে না আচ্ছা আচ্ছা প্রোডাক্ট পেয়ে যাবেন সম্পূর্ণ নিখুদ ভাবে হাতে পেয়ে যাবেন আসুন প্রোডাক্টের দিকে আমরা চলে যাব ওকে একদম নতুন কালেকশন চলে আসছে দেখতেছেন 2000 ml

আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এবার আসেন যেগুলো থাকবে হচ্ছে আপনার ইসফন সহকারে যে দেখতেছেন এগুলো মাত্র ছশো টাকা থেকে শুরু আচ্ছা তারপরে যারা চাচ্ছেন যে আপনার গোল বা স্কোয়ার একদম মিনি ক্যাপসুল সাইজ থেকে শুরু দেখতেছেন অনেকগুলা সাইজ আছে একদম ছোট মাত্র 180 টাকা 250 টাকার শুবে এগুলোতে রাখলে কিন্তু দেখতেও সুন্দর লাগে ব্যমবুলি সম্পূর্ণই থাকবে যে খাবার মশলা রাখতে পারবেন এই একটা আছে থ্রি পিজের একটা সেট হবে দেখতেছেন প্রত্যেকটার সাথে সামুজ দেওয়া আছে এবং কি আপনি থ্রি পি সেট নিবেন মশলা যতটুকো মাসে রাখতে পারবেন 2000 এর সেট থাকবে মাত্র 2000 টাকা প্রাইস দিচ্ছি 2000 2000 টাকা একদম ছোট কিউট ছোট

পাঁচশো এম এল সাতশো পঞ্চাশ এম এল এক হাজার এম এল আমার হাতে চারশো টাকা প্রাইস পাঁচশো সাড়ে সাতশো থাক পাঁচশো চারশো পঞ্চাশ টাকা এক হাজার এম এল প্রাইস দিচ্ছি থাকবো মালনি পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি এই যে দেখতেছেন না দুই ক্যাটাগরি চলে আসছে দুইশো এম এল প্লাস পাঁচশো এম এল মাত্র থাকবে একশো চল্লিশ টাকা এটা থাকবে দুই রকম

কিংবা গোল্ডেন এ একটা আছে এবং কি এখানে আছে হ্যান্ডের সহ হ্যান্ডের সারা আমি যদি এক নজর দেখা দিই তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা কোন ডিজাইন নেবেন হ্যান্ডের সহ নেবেন না সারা মাত্র টাকা টাকা হ্যান্ডেল ছয় টাকা এবং কি যারা চাচ্ছেন সারা মাত্র টাকা কি পানি রাখার জন্য আপনি যে কাজে ইউজ করেন এগুলো সম্পূর্ণ পানি ফ্রিজে যে স্থানে ইউজ মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে এবং কি একটা যারা আছে দেখতেছেন সম্পূর্ণ নতুন ডিজাইন ট্রান্সপারেন্ট দেখা যাবে সাতশো পঞ্চাশ মাত্র থাকবে চারশো পঞ্চাশ টাকা কমন ডিজাইন হ্যাঁ এই একটা তো আরো নতুন থাকবে এই যে দেখতেছেন

আটশো টাকা প্রাইস দিচ্ছি সম্পূর্ণ পাটি পাটি ডিজাইন মাত্র প্রাইস থাকবে চারশো সত্তর টাকা প্রাইস থাকবে চারশো এবং কি ব্যাম্বুলিটা যতগুলো সাইজ চামুস চামুস সব কালার সঙ্গে আপনার এই জায়গা পেয়ে এখানে আছে এটা কিন্তু হচ্ছে নেওয়ার পথে কোনো ভেঙে নেই গেলে সম্পূর্ণ সম্পূর্ণ রিস্ক কোম্পানি বহন করবে আপনি আপনার থেকে অ্যাডভান্স নিচ্ছি না ফোরাক যাবে তারপরে অ্যাডভান্স কোনো অ্যাডভান্স লাগবে অ্যাডভান্স লাগবে না একটা টাকা লাগবে না যাবে দেখবেন তারপর টাকা এক টাকা অ্যাডভান্স করা লাগবে না সরাসরি কিভাবে আসবো ভাই ভাই যারা আসতে যাচ্ছেন ঢাকা নিউ মার্কেট বর্ণতা কাঁচাবাদা মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর সাতান্ন একশো পঁচাশি নম্বর সব যারা না পাবেন নাম্বারে কল দিবেন আচ্ছা এছাড়াও কিন্তু একটা করে অ্যাডভান্স লাগতেছে না আপনারা এক পিস লাগুক দুই পিস লাগুক দশ পিস লাগুক সমানে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন একেবারে পাইকারি দামে এই জার আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন